Hello everyone, welcome back to my another motivational class. <laughs> Motivation. So যেটাই হোক, আজকের টপিকটা হচ্ছে পড়াশোনায় ধারাবাহিকতা ধরে রাখার উপায়। এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম, ইংলিশে যাকে বলা হয় কনসিস্টেন্সি। এটা নিয়ে, এটার গুরুত্ব নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারো। আজকে আমি বলবো কিভাবে তুমি ধরে রাখবা আসলে এই কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা পড়াশোনা তুমি কিভাবে ধরে রাখবা। দেখা গেছে যে আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা অনেক পড়াশোনা করি অনেক, কিন্তু সেটা ধরে রাখতে পারি না। দেখা গেল যে একদিনে টানা আমরা হচ্ছে 5 দিন একদম 10 ঘন্টা করে পড়ে উড়াই ফেলছি, ফাটাই ফেলছি। 5 দিন পরে আগামী 20 দিন আর খবর নাই, পড়তেইছি না, একদম পড়াই বাদ, না পড়ে একদম শেষ। 5 দিনে যা পড়ছি সব ভুলে শেষ। তো এই যে এই পড়াগুলোর ধরনগুলা, এগুলো কিন্তু খুব ক্ষতিকর পড়ালেখা, কারণ এগুলো একটা টাইমে গেলে তোমার মাথা থেকে বেরিয়ে যাবে, তোমার কিছু মনেও থাকবে না, তোমার পড়ার কোনো লাভও নাই। বিশেষ করে আমরা যেরকম করি যে পরীক্ষার আগ মুহূর্তে এসে উড়াধুরা পড়ে উড়ায় ফেলি, পরীক্ষা দেই, যতটুকু ভালো রেজাল্ট হওয়ার হয় দেন শেষ, ভুলে খেয়ে ফেলি। এই পড়াটা আমাদের কোনোদিনই কোথাও কাজে লাগতেছে না, আমরা ভুলেও যাইতেছি। তো এটা করলে কিন্তু হবে না। পড়াশোনার একটা কনসিস্টেন্সি, ধারাবাহিকতা মেনটেন করতে হবে 100%। তো এটা মেনটেন করার জন্য তুমি যদি রেগুলার কনসিস্টেন্সি মেনটেন করো, সেক্ষেত্রে তোমার ব্রেন শার্প হবে, তোমার ব্রেনে মেমোরি লোড নেওয়ার ক্ষমতা বাড়বে, ধারণ ক্ষমতা ভলিউম বাড়বে, অনেক অনেক উপকার আছে। তো চলো কিভাবে দেখি কি ফার্স্টে কি বলা হয়েছে, সেট your mindset. অর্থাৎ মাইন্ডসেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি তোমার ব্রেনের মধ্যে এই থিঙ্কিংটা না আনো যে না আমি কালকে এই টাইম থেকে এই টাইম পড়বো, তারপরের দিনও পড়বো, তারপরের দিনও পড়বো, রেগুলারলি আমি একটা কনসিস্টেন্টলি ধারাবাহিকভাবে আমি পড়বো, পড়ালেখা করব, এইটা যদি তোমার মাইন্ডকে তুমি ট্রেন না করতে পারো, বারবার যদি তোমার মাইন্ডে তুমি ভাবো না ভাবো, তাহলে কিন্তু হবে না। সবার আগে যেটা দরকার মাইন্ডসেট। সো মাইন্ডসেটটা যদি করতে চাও, তোমার ব্রেনের মধ্যে বারবার এরকম টোক্কা মারবা, টোক্কা মারবা বলবে এই ব্রেন, এই শোন, আমি কিন্তু এখন থেকে ধারাবাহিকভাবে পড়বো, তুই আমার অন্য কিছু দিলে একদম থাপ্পড়ায় উড়াই দেবো, এরকম করতে হবে। ব্রেনের মধ্যে বারবার এটা ঘুরাতে হবে যে আমি ধারাবাহিকভাবে কনসিস্টেন্টলি রেগুলার পড়বো, আমি রেগুলার পড়বো, আমি প্রত্যেকদিন পড়বো, একদিনও বাদ দিব না, আমার রেগুলার পড়তে হবে। প্রত্যেক মোমেন্টে এই জিনিসটা ভাবতে হবে তোমার মাথার মধ্যে। ভাবতে ভাবতেই তোমার এই মাইন্ডসেটটা কি হবে, ক্রিয়েট হয়ে যাবে। সো মাইন্ডসেট যদি ক্রিয়েট হয়ে যায়, এরপরে তোমার কাজ হবে ফিক্সড একটা টাইম সেট করা। অর্থাৎ এটা কেন বললাম ফিক্সড একটা টাইম একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ দেখা গেছে যে দিনের একটা ইম্পর্টেন্ট টাইম আছে তোমার নিজের জন্য, আমার জন্য আলাদা, অন্যের জন্য আলাদা, তার জন্য আলাদা। সো প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্দিষ্ট আলাদা টাইম থাকে, যেই টাইমে তার পড়ালেখা করতে ভালো লাগা কাজ করে, একটু হলেও ভালো লাগা কাজ করে। এমন না যে আমাদের পড়ালেখা করতে একটুও ভালো লাগে না। দিনে একটা নির্দিষ্ট টাইমে মাঝে মাঝে মনে হয় যে কিচ্ছু করার নাই, একটু পড়ি, পড়লে ভালো লাগবে, পড়লে একটু আগায় থাকবে। এই ধরনের থিঙ্কিং কিন্তু দিনের একটা সময় আসেই আসে। কারো ক্ষেত্রে ভোরবেলা ঘুম থেকে উঠে, কারো ক্ষেত্রে রাতে, কারো ক্ষেত্রে গভীর রাত্রে না ঘুমিয়ে, ঘুম আসতেছে না একটু পড়ি, এই ধরনের কিন্তু একটা ফিক্সড টাইম থাকে। তোমার ক্ষেত্রে এটা কোন টাইম, তুমি কোন টাইমে বেশি হ্যাপি থাকো বা পড়ে আনন্দ পাও, হ্যাপি থাকো বা পড়ে আনন্দ পাও, হ্যাঁ, ওই টাইমটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে। আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমার ক্ষেত্রে রাত্রেবেলা পড়তে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ হয়, মানে আমি সন্ধ্যার পর থেকে পড়তে বেশি পছন্দ করি। ওই টাইমে আমার ব্রেনটা পড়ার ক্ষেত্রে একটু পজিটিভিটি দেখায়। তো আমি আমার ফিক্সড টাইমটা রাতে বা সন্ধ্যার পরে সেট করব, সেটা আমি রেগুলারলি ফলো করব, ঠিক আছে? তো তোমার যদি সেটা হয় ঘুম থেকে ওঠার পর ভোরবেলা, তুমি সেটা ফিক্স করবা, তাহলেই কিন্তু খুব সহজেই হয়ে যাইতেছে। সো ফার্স্টে তুমি কি করলা, মাইন্ডসেট ক্রিয়েট করলা, টাইম ফিক্সড করলা। এরপর তোমাকে কি করতে হবে, ডেডিকেটেডলি সেটাকে ফলো করতে হবে। তুমি যদি সবকিছু সেট করলা, এই করলা, কিন্তু ফলো করলা না, ফলো না করলে তো হইলো না। সো তোমাকে আগে মাইন্ডসেট ঠিক করতে হবে, এরপর একটা টাইম ফিক্স করতে হবে, সেই টাইমটাকে রেগুলার ফলো করতে হবে। তুমি প্রত্যেকদিন সন্ধ্যার পরে টাইম সেট করছো, প্রত্যেকদিন সন্ধ্যা হওয়ার সাথে সাথে তোমাকে টেবিলে বসে পড়তে হবে। পড়া থাকুক বা না থাকুক, তুমি টেবিলে বসে থাকো, দরকার পড়লে আঠা লাগায় নিয়ে পাছা লাগায় বসে থাকো, তাও বসে থাকো। টেবিলে বসে থাকলে অটোমেটিক তোমার ব্রেন থিঙ্ক করবে যে না একটু পড়ি। ওই শুয়ে বসে মোবাইলে উলুলুলুলু করলে হবে না, ওই মোবাইলের ভিডিও দেখতেছি, আরে খুব পড়তেছি, আরে ক্লাস অনেক সুন্দর ক্লাস হতেছে, ওই পড়াতে কিচ্ছু হবে না। টেবিলের মধ্যে বসতে হবে, চেয়ার টেবিল খাতা কলম নিয়ে বসতে হবে। তাহলে তোমার ব্রেন বুঝবে যে এখন পড়ার টাইম, অন্য চিন্তা বাদ, আমি পড়বো। আর ওই শুয়ে ফোন টিপো, টুং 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 করে গার্লফ্রেন্ডের মেসেজ আসতেছে, টুং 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 করে নোটিফিকেশন আসতেছে, অমুকের ভিডিও তমুকের ভিডিও, অমুকের মেসেজ তমুকের মেসেজ, ওই পড়া দিয়ে কোনো লাভ নাই। ওটা তোমার শুয়ে শুয়ে অলসতা ছাড়া কিছুই হচ্ছে না, যা তুমি ভিডিওতে দেখতেছো সব ভুলে শেষ। সো টেবিল চেয়ারে বসে ফলো করতে হবে। ফলো করা গেল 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 গেল। এবার যেটা হচ্ছে নেভার ডিপ্রেসড। কখন ডিপ্রেসড হওয়া যাবে না? যখন দেখা গেছে যে কোনো কোনো সময় এরকম হয় যে আমরা ধারাবাহিকতা এটা মেনটেন করতে পারি না নির্দিষ্ট একটা রিজনে, এমন একটা রিজন থাকে। রিজনটা কি? যে কোনো আত্মীয় বাসায় যেতে হবে বা মেডিকেল ইমার্জেন্সিতে যেতে হবে, কিংবা কোনো কাজ আছে ইমার্জেন্সি কাজ যেটা ইম্পর্টেন্ট করতেই হবে, ওই ধরনের কিছু বিষয়, হ্যাঁ, ফিক্সড কোনো ইম্পর্টেন্ট বিষয়গুলো বাদ দিয়ে, মানে ওইগুলোর কারণে তোমার দেখা গেছে যে কনসিস্টেন্সিটা ব্রেক হয়ে গেছে। তুমি 3 দিন ফলো করলা, 4 দিনের মাথায় তোমার শরীর খারাপ হয়ে গেছে, তুমি ডাক্তারের কাছে গেছো, এই সেই, তুমি ফলো করতে পারলা না, 5 দিনের মাথায় তুমি আরো 2 দিন মিস করলা। তো এই যে মিস হয়ে গেল, অনেকে এটা এইভাবে থিঙ্ক করে যে আমার তো এখন একদিন মিস হয়ে গেল, আমার ধারাবাহিকতা নষ্ট হয়ে গেল, শেষ, কি হবে এখন, শুধু শুধু চেষ্টা করতেছি, হবে না আমাকে দিয়ে, এই ধরনের নেগেটিভ থিঙ্কিং গুলো মাথার মধ্যে আনে। এই জিনিসটা একদম করা যাবে না। নেভার ডিপ্রেসড, নেভার এভার। কারণ তুমি এটা খুবই স্বাভাবিক, কেউ কখনো কনসিস্টেন্টলি একবারে পড়তে পারবে না, কারণ মাঝখানে মাঝখানে কোনো না কোনো বাধা আসবেই। কিন্তু যেই দিনটা, একদিন দুই দিন হোক তিন দিন হোক, যেই দিনটা তোমার এরকম বাধার সম্মুখীন হতে হয়েছে এবং তুমি কনসিস্টেন্টলি পড়তে পারো নাই, তোমার সেই কনসিস্টেন্সিটা ব্রেক হয়ে গেছে, সেই দিনটাকে তুমি বাদ দিবা, এটা মাথার মধ্যে আনবাই না। Then go back to your work, just go back to your work. তোমার এক দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন তুমি করছো কনসিস্টেন্টলি, 6 দিনের দিন ব্রেক হয়ে গেছে, 7 দিনের মাথায় আবার তুমি পড়তে বসবা ওই সেম টাইমে, সেম জায়গায়, সেম ভাবে। তখন তোমার ব্রেন যতই তোমার ব্রেক হয়ে যাক, তুমি ওই রকম থিঙ্কিং মাথার মধ্যে আনবাই না যে ব্রেক তো হয়ে গেছে, থাক বাদ দিই, আর করতে হবে না। আবার তুমি ওই না করার মধ্যেই কনসিস্টেন্সি বজায় রাখতেছো, কিন্তু তোমাকে গেট ব্যাক টু ওয়ার্ক, আবার তোমাকে কাজের মধ্যে ফিরে আসতে হবে, সেই কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। Never ever depressed. Follow short target. এই শর্ট টার্গেটটা কিন্তু গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? শর্ট টার্গেটটা মূলত তুমি রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি এটা মাইন্ডের মধ্যে সেট করে নাও যে আগামীকালকে সন্ধ্যার দিকে বা তুমি যেই টাইমটা সিলেক্ট করবা সেই টাইমে আমি এই এই টপিকগুলো বা এগুলো পড়ে ফেলবো, এটা কিন্তু খুবই কাজে দিবে, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো শর্ট টার্গেটগুলো আমাদের করে নিতে হবে। শর্ট টার্গেট করে নিলে তোমার পরবর্তী দিনের পড়াগুলো খুব ইজি হয়ে যাবে। সো ইজি হয়ে গেলে তুমি ইজিলি পড়ালেখা কমপ্লিট করতে পারবা অ্যান্ড ধারাবাহিকতাটা খুব সুন্দর মতো বজায় থাকবে। আশা করি আজকের এই আলোচনা শোনার পরে তোমার কোনোদিনও ধারাবাহিকতা মেনটেন করার ক্ষেত্রে ডিস্টার্ব হবে না। সো এখন থেকে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।